বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি যে ধর্মীয় সহিংসতার কারণে এখানে অন্য ধর্মের মানুষের উপরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা ঘটেনি। এই ঘটনা ঘটে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে। সেখানে গরুর মাংস খাওয়ার জন্য বিভিন্ন সময় বাজারের ব্যাগ হাতিয়ে নিয়ে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়। সেই পিটিয়ে হত্যার প্রচলন এই বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদী তারা ফরিদপুরে এই বাস্তবায়ন করলো। আপনারা জানেন, ফরিদপুরে দুই নির্মাণ শ্রমিককে হাত পা বেঁধে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে এবং আরও চার থেকে পাঁচজনকে আহত করেছে। তারা একটি বিদ্যালয়ের নির্মাণ শ্রমিক হিসেবে সেখানে বিদ্যালয়ের উন্নয়ন কাজ করছিল। এইরকম উন্নয়ন কাজের সঙ্গে জড়িত থাকা মুসলিম নাগরিকদেরকে পিটিয়ে হত্যা করেছে এবং সেই মন্দিরের লোকেরা বলছে যে মন্দিরে আগুন দেওয়া হয়েছে। আমার প্রশ্ন, সেখানে নিউজ হয়েছে যে সন্দেহবশত পিটিয়ে হত্যা করা হয়েছে। আমার প্রশ্ন, সন্দেহবশত কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা যায় কিনা এবং তাকে পিটিয়ে হত্যা করা যায় কিনা? আমার প্রশ্ন এটা, কে আগুন দিয়েছে তার প্রমাণ কি তারা দিতে পেরেছে? তার প্রমাণ দিতে পারে নাই। আপনারা জানেন, ভারতে নির্বাচন হচ্ছে। এই সময় নরেন্দ্র মোদীর নির্বাচিত হওয়ার জন্য বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদিতা বিভিন্ন দৃষ্টান্ত স্থাপন করছে যে সে যেন বিজয়ী হতে পারে, তার জন্য ধর্মীয় উস্কানি হিসেবে। এবং এই যে মন্দিরে আগুন লাগানোর কথা বলছে, আমার প্রশ্ন যে এই যে পিটিয়ে হত্যা করলো, এর দ্বারা প্রমাণিত হয় তারা নিজেরাই আগুন দিয়ে এই ঘটনা ঘটিয়েছে। তারা যদি নিজেরাই আগুন না দিত, তাহলে একটা সন্দেহের বশবর্তী হয়ে কিছু লোককে পিটিয়ে বা এভাবে হত্যা করতো না। যেই দুজন মানুষকে পিটিয়ে হত্যা করেছে, তারা ওখানের বাসিন্দাও না, তারা ওইখানে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছে। একজন নির্মাণ শ্রমিক, সে কেন মন্দিরে গিয়ে আগুন দিবে? আপনাদের কাছে আমাদের প্রশ্ন। বাংলাদেশ নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে।